আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা শুরুই করলাম টুকটাক কাজকর্ম করা দিয়ে, কারণ সবসময় তো দেখা যায় সকালে উঠে পড়া শুরু করা যায় না। রুমের অবস্থা বারোটা বেজে থাকে, তখন আমি চেষ্টা করি রুমটা ফার্স্টে একটু ক্লিন করে তারপরে পড়তে বসতে। মাঝখানে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার রুমের অবস্থা খুবই খারাপ হয়ে থাকে আর পড়াশোনার চাপে আমি কিছুই ঠিক করতে পারছি না। কিন্তু দেখা যায় যে আমি ইউজুয়ালি যেহেতু বাসাটা একটু ক্লিন রেখে বা রুমটা একটু ক্লিন রেখে অভ্যস্ত, যদি আমার একদম উল্টাপাল্টা হয়ে থাকে তাহলে আরও বেশি মেজাজ গরম হয়, পড়ায় আরও কনসেন্ট্রেশন আসে না। সেই জন্য সেদিন ভাবলাম যে এখন থেকে আমি একটু বাসাটা ক্লিনই রাখবো। বাসা ক্লিন রাখার জন্য আমি কিছু টুকিটাকি টিপস ফলো করি। তার মধ্যে একটা তো হচ্ছে যে সকালে উঠে রুমটা ক্লিন করে তারপরে পড়তে বসা, সেটাই আমি সেদিন করছিলাম। সকালে উঠেই দেখি যে খাটের উপরে উল্টাপাল্টা কিছু র্যান্ডম জিনিসপত্র পড়ে আছে। আগের দিন আমি খাটে ওই টেবিলটা নিয়ে পড়েছিলাম, ওইটাও খাটে ছিল। তো সেই জন্য প্রথমেই হচ্ছে আমি খাটটা ক্লিন করে নিলাম। আর আমাদের রুমগুলো ছোট হওয়াতে রুমে বেশি জিনিস নাই, একটা খাট, আলমারি আর টেবিল। তো সেই জন্য দেখা যায় যে খাটটাই যদি এলোমেলো হয়ে থাকে আর টেবিলটা এলোমেলো হয়ে থাকে তাহলে ফুল রুমটাই অনেক এলোমেলো লাগে। সেই জন্য প্রথমেই যতটুকু সিম্পলভাবে করা যায় আমি খাটটা জাস্ট ক্লিন করে একটু ঝাড়ু দিয়ে নিলাম। এরপরে ভাবলাম যে এখন তো তাহলে টেবিলটাও একটু ঠিক করে নেওয়া যাক। টেবিলটা ছোট, সো সেই জন্য যদি বই খাতাগুলো এলোমেলো হয়ে থাকে পড়ার জন্য একদমই জায়গা থাকে না। আর এর আগে অবশ্য আমি সকালে কিছুক্ষণ একটা ক্লাসও দেখছিলাম, সেই জন্য আইপ্যাডটাও এভাবে ছিল। তো ক্লাসটা দেখে তারপরে হচ্ছে আমি গোছগাছ করা শুরু করি। তো এখানে হচ্ছে আমি সবগুলো জিনিসপত্র খুব সুন্দর মতো নিজের জায়গা মতো রেখে দিচ্ছিলাম, কারণ প্রত্যেকটা জিনিস নিজের জায়গায় না রাখলে পরে খুঁজেও পাওয়া যায় না, আর আমার কাছে খুবই এলোমেলো লাগে। এখানে এই যে ট্রাইপডটা, এটা দিয়ে আমি ম্যাক্সিমাম ভিডিওগুলো করি। আর উপরে যে তাক আছে সেটাতে হচ্ছে আমি মগটা আর একটা ঘড়ি রাখি। এই মগটা আমার খুবই পছন্দ, এটা আমাদেরকে হচ্ছে মেডিসিন ইউনিট টু থেকে দিয়েছিল। মগটা দুইটা কপি আছে আমার কাছে। মগ দুইটার একটা আমি ঢাকা নিয়ে এসেছি আর একটা আমি ময়মনসিংহে রেখে এসেছি। ময়মনসিংহে যেটা ওইটা জাস্ট হচ্ছে আমার অন্যান্য যেই ক্রেস্টগুলো আছে ওগুলোর সাথে সাজানো, আর ঢাকারটাতে আমি ভাবলাম যে এখানে আমি কলম রেখে দিই, তাহলে সবসময় আমার টেবিলের কাছেই থাকবে। আর এটা দেখলে আমার ভালো লাগে, মেডিসিনের কথাও মনে হয়, প্লাস আমার ফ্রেন্ডদের ছবি, সেই জিনিসটা আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি আমার টেবিলটা সুন্দর মতো ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু নর্মালি আমার জিনিসপত্র চেষ্টা করি এরকম ক্লিন রাখার জন্য, এমন না যে আমি আজকে ভিডিও করছি দেখে আজকে শুধু ক্লিন করলাম। আমি ময়মনসিংহে যখন থাকতাম তখন তো আমার রুম আরও অনেক ক্লিন থাকতো, কারণ একটা রুম ক্লিন রাখা অনেক সহজ, একটা বাসা ক্লিন রাখা সেই তুলনায় অনেক কঠিন। তারপর আমি চেষ্টা করি ব্যালেন্স করে বাসাটা ক্লিন রাখতে। যখন দেখি যে আমার রান্নার কাজ নাই, মানে খাবার গরম করা বা খাবারের পিছনে তেমন কাজ নাই, তখন হচ্ছে আমি চেষ্টা করি বাসাটা সেদিন একটু ক্লিন করে ফেলতে। আর যেদিন রান্নার দিকে কাজ থাকে সেদিন আর এদিকে এত বেশি টাইম দেওয়া হয় না। তো এখানে হচ্ছে খালা বাসাটা ঝাড়ু দিয়ে দিচ্ছিল, আর আগের দিন আমি তেলাপোকা মারার ওষুধ দিয়েছিলাম, তো দেখছিলাম কয়েকটা তেলাপোকা মরেছে, খুব খুব একটা বেশি মরে নাই। তো যাই হোক, এরপরে আমি পড়তে বসে গেলাম। সেদিনও হচ্ছে আমি নেফ্রোটা যতটুকু বাকি ছিল সেটাই শেষ করছিলাম। আর এখানে একটু পরপর দেখবেন যে আলো অনেক বেশি বেশি বেড়ে যাচ্ছিল, আবার কমে যাচ্ছিল, কারণ ওয়েদারই কয়েকদিন ধরে এরকম, হঠাৎ করে রোদ, আবার হঠাৎ করে একদম মেঘলা আকাশ, বৃষ্টি, এইসবই চলছে। বৃষ্টির দিন ম্যাক্সিমাম মানুষেরই অনেক পছন্দ, কিন্তু পার্সোনালি আমার বৃষ্টি তেমন একটা পছন্দ না। এই যে এখনই যাওয়া অবস্থা, গতকালকে আমি একটু বাইরে বের হয়েছিলাম, তাতে হচ্ছে বৃষ্টির কয়েক ফোঁটা আমার মাথায় পড়েছে আর এখন আমার গলা ব্যথা, আমার জ্বর জ্বর ভাব, এরকম অবস্থা, খুব খুবই খারাপ অবস্থা। সেই জন্য আমার আরও বেশি পছন্দ না বৃষ্টির দিনটা। শুধুমাত্র ঘুমানোর জন্য বৃষ্টির দিন ভালো, আদারওয়াইজ বাইরে যেতে হলে আমি বৃষ্টির দিন পছন্দ করি না, কারণ আমার এই কাদা কাদা স্যাঁতস্যাঁতে অবস্থা একদম ভালো লাগে না। তো যাই হোক, সেসব বলে লাভ নাই, বাসা থেকে বসে বসে দেখতে তো ভালোই লাগে বৃষ্টিটা, বাইরে বের হলেই যত সমস্যা। এখানে হচ্ছে আমি নেফ্রোলজিটাই শেষ করে নিচ্ছিলাম। এই চ্যাপ্টারটা যতই পড়ি ততই কঠিন লাগে কেন যেন। আমার কাছে এটা ক্লুগুলো ধরাও বেশ কঠিন লাগে।
তো অন্যান্য কঠিন চ্যাপ্টারের জন্য যা করি ভেবেছি এটার জন্য একই রকম কাজ করতে হবে। প্রত্যেকটা ডিজিজের ক্লুগুলো লিখে রাখবো অ্যান্ড হচ্ছে ইনভেস্টিগেশন আর ফার্স্ট লাইন চয়েস কোনটা ট্রিটমেন্টে সেগুলো সব লিখে রাখবো। তাহলে আশা করি যে আমার জন্য ক্লু ধরাটা তুলনামূলক একটু ইজি হবে। আর কিছু কিছু চ্যাপ্টার আসলে থাকবেই কঠিন। আমার কাছে যেরকম ইনফেকশাস ডিজিজটা একদম ভাল লাগে না, আগে নেফ্রো ভাল লাগতো, বাট এখন হচ্ছে নেফ্রোটাও ভাল লাগে না।
তো পড়াশোনা শেষ করার পরে আমি হচ্ছে খেতে চলে আসি। সেদিন খালা আবার মজার মজার খাবার রান্না করেছিল আমাদের জন্য। এই প্রথম হচ্ছে খালাকে বললাম পোলাও মাংস রান্না করতে। পোলাও মাংসের সাথে ডিম, মাছ এগুলো রান্না করেছিল। তো সবগুলোই হচ্ছে আমরা বেশ মজা করে খেলাম। সেদিন বিকেলে একটু ঘুরতে যাব ভেবেছিলাম, সেই জন্য দুপুরে ভাবলাম যে আর একটু পড়ে নেই, পড়ার পরে এরপরে হচ্ছে আমি ঘুরতে চলে যাব। আমরা খুব একটা বেশি ঘুরতে বের হই না, অনেকদিন পরে সেদিন একটু ঘুরতে গেলাম। গুলশানের দিকে গিয়েছিলাম, খালি যেহেতু আগে গুলশানে ছিল সো ওইদিকে ও সবকিছুই চেনে। একটা সিএনজি দিয়ে আমরা গুলশানের ওখানে গিয়েছিলাম। প্রথমে শাহাবুদ্দিন পার্কে যাই। আমি এর আগে কখনো শাহাবুদ্দিন পার্কে যাইনি, আমি ভেবেছিলাম যে খুবই সুন্দর হবে জায়গাটা, ভালো লাগবে, কিন্তু ওই দিন কোনো বাতাস ছিল না ঠিক ওই টাইমটাতে, আর এত মানুষ ছিল যে আমার বেশি ভালো লাগে না। আমি ওখানে কোনো ক্লিপসও নিই নাই। এরপরে গুলশানে ভাইরাল ফুচকা খেতে চলে আসলাম। ফুচকাটা অনেক মজা ছিল, দই ফুচকাটা তো খুবই মজা ছিল। যদিও দাম একশো বিশ টাকা ছিল, but once in a while খাওয়ার জন্য আমার কাছে বেশ ভালো লেগেছে। দইটা অনেক মজা ছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।